দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাটটি বসে দর্শক, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি, ১৬ আগস্ট ২০২৫। আর মোটামুটি আমরা ক্রস এবং ফ্রিজিয়ান ভিতরে খামার বুঝি ষাঁড় গরুগুলো তথ্য দেবো কেমন দর বেচা কেনা হচ্ছে। আর একবার কমেন্টে অভিযোগ করেন দর্শক, ভালো গরু আপনি দেখান না। মোটামুটি হাটে যেগুলো একটু ভালো টাইপের গরু থাকে এগুলাই দেখানোর চেষ্টা করি আমরা। ভালো গরু না হলে দেখাবো কোথা থেকে। এই গরুগুলির আমদানি হয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। এই যে এটার একটা বোঝাশোনা হচ্ছে কিন্তু মানিক ভাই দেখছে এই বাসটাতে। কত চান ভাই এটা?
দাম চাইলে 82 হবে, 76।
৭৬, সেই দাম ৭৬, ৭৬ সাদা। বয়স কেমন হবে ভাই আনুমানিক? কয় মাস হতে পারে? ১ বছর বয়সের বাচ্চা। বাচ্চার কিন্তু গেড়া বেশ ভালো দর্শক, পাগুলি মোটা আছে। হ্যাঁ,
গিরাগুলো মোটা আছে।
গায়ের এগুলা দেখে কিন্তু কিনতে হয় গরু। পায়ের পোরগুলি দেখে দেখে কিনবেন, মোটা দেখে কিনবেন একটু, তাহলে লোডটা ভালো ধরতে পারবে শরীরে। বর্তমানে ওজন কতখানি সালাম মানিক ভাই?
আরো গরু দেওয়া 85 কেজি ওজন আছে।
৮৫ কেজি বর্তমান ওজন। ৮৫ কেজির ওজনে ৭০ ভাঙে না ভাই, থাকে রেগুলার থাকে ভাই, রেগুলার থাকে। এই যে ৭০ কিন্তু আর মাঝামাঝি বেশ। বাচ্চা ভালো, বাচ্চা সুন্দর বাচ্চা। এই যে একটু স্পট হলো, এগুলো একটু দেখে মাঝে মাঝে এগুলো গরু অনেকে কিনে। চাচা ভালো আছেন? চাচারটা কত চাইছেন এটা?
কাঁচাটার দাম 55।
এটাও মোটামুটি ৭-৮ মাস বয়সের বাচ্চা হবে দর্শক। ৫৫ চাইছেন, তাহলে বেচা কিনে ৫০ একটু ভাঙে, একটু ভাঙে,
আরে হো হো করে না মাঙ্গের বেলা ভালো করে
একটু ভাঙে দর্শক।
সব কথা শুনে যাবি কিন্তু।
ভাইটা একটু দেখাই আপনাদের, এগুলো কিন্তু দেশাল দর্শক, ক্রোস, হালকা ক্রোসের পার্সেন্ট আছে। ভাইয়ের এটা কত চাওয়া? এটা
দাম সস্তা ভাই, 52 দাম।
৫২ চাওয়া দাম। আর কত হলে দিতে পারবেন মোটামুটি একদম? কতর ভিতরে হলে দেওয়া যায়? ৪৫-এর ভিতরে। এটা কি ক্রোসের ভিতরে ধরা যাবে না ভাই দেশালের ভিতরে? ক্রোসের ভিতরে, ক্রোসের বাচ্চা দর্শক। বয়স মোটামুটি ১ বছর তো ধরা যাবে ভাই, কি বল?
দুই দাঁত, দুই দাঁত,
ও দু দাঁত হয়ে গেছে। কি কন কাকা, এত ছোট বয়সে দুই দাঁত?
দুই দাঁত, আখির বয়স
তাহলে ২ বছর প্লাস বয়স হয়ে গেছে দর্শক।
2 বছর পার বয়স।
২ বছর প্লাস বয়স হয়ে গেছে।
দাঁত যখন হবে তখন 2 বছর বয়স হবে।
মানুষ যেরকম বয়স চেনা যায় না কোনো মানুষের, সেরকম এটাও তাই না? ছোট কিন্তু শিং মাথা গেটাবে, বয়সটা হয়ে গেছে দর্শক, দুই দাঁত হয়ে গেছে। ৪৫।
এই গরুটি কিন্তু 10 46 চাইছে, আর আপনি বলছেন কত?
46, 45।
40। আর এই পাশে কিছু ভালো বাচ্চা আছে দর্শক, কোয়ালিটিফুল কিছু বাচ্চা আছে। আফতাবগঞ্জ হাটের কিন্তু এগুলো অনেক সেরা। আমরা ওই পাশ থেকে একটু দেখাই, যে ওটার থেকে এটা একটু গঠনে বেশ ভালো।
তিনটা বাচ্চাই ভালো।
তিনটাই ভালো তাই না? তিনটাই এক কাকার গরু। কাকা কত যাচ্ছেন? একবারে বাঁকা হয়ে আছেন, বেচা কিনা হচ্ছে বা?
বেচারি তো এখন হবি হরি গরু দিয়ে আগলা থাকবে না বলতো।
সবগুলো কাস্টমার না? চাচার তো মন খারাপ, বেচা কিনা তো হচ্ছে না, বাজার খারাপ।
খুব খারাপ সাহিত্য হয়নি না।
আচ্ছা আপনার সাদাটা কত চাইলেন বাজারে? এটা তো বাচ্চা একবার অল্প বয়সের বাচ্চা মনে হচ্ছে।
নেমেন না হাঁকাও শুনেছেন,
হ্যাঁ হাঁকাও, এই দূরে মানি দেখবি, এগুলা ভিডিও করেছে। কত চাচা?
ভিডিও করেছেন। 75 দেন
75 চাওয়া দাম না বেচা দাম?
মেশা দাম।
বেচা দাম 75। দর্শক এইটি 75 চেয়েছে, আর মাঝে আরও কথা বলার সুযোগ আছে দর্শক। বাচ্চা কিন্তু অল্প বয়স, আর এগুলো একটু গঠন আর একটু পারছে না হালকা। মানিক ভাই কোনটা দেখলেন?
তিনটাই এভারেজ
অ্যাভারেজ? অ্যাভারেজ কত বলছে?
1,80,000 চাই,
1,80,000 অ্যাভারেজ। আপনি বলছেন কত?
150 বললাম।
150 দাম। সিঙ্গেল সিঙ্গেল একটু দাম শুনি, এটা কত হলে কেনা যাবে মোটামুটি?
এটা 50 হলে কেনা যাবে।
50-এর ভিতরে। এই বাচ্চাটা
এটা তো দিবে না 50 করে, তো এগুলা দিবে না। এটা 60 ভাঙে আর
60 একটু ভাঙে। আর এই বাচ্চাটা
এটা
মানে এই দুটো একই দাম হবে, হ্যাঁ 60 একটু মাইনাস, আর ওটি 50-এর ভিতরে।
হ্যাঁ
60 60 120 50, তাহলে তো অনেক দাম আছে, 70 দাম আছে।
বললাম 150, একবারে বললে তো হবে না, না আস্তে আস্তে বলা লাগে।
একবারে বললে হবে না। আচ্ছা দর্শক এগুলো কিন্তু 60 একটু ভাঙে কিনতে হবে, একটু ভাঙে। আর এটা 50-এর ভিতর কিন্তু এই টার্গেটে গরুগুলি কিনতে হবে। বয়সে মোটামুটি 7 মাস ধরা যাবে এগুলো, মোটামুটি বয়স 1 বছর হবে মানে এগুলো বয়স 1 বছর করে বয়স আসবে।
তিনটাই ভালো বাচ্চা, তিনটাই ভালো। হ্যাঁ হবে, পার হবে, এটা পার হবে, এটা কম হবে,
এটা একটু হালকা বয়সের বাচ্চা, আর এটা থেকে একটু এটা একটু বয়স পাকা দর্শক, একটু বয়সটা বেশি হবে।
এটা কম হবে 10 মাস।
এই পাশে কিছু পিচ্ছি বাচ্চা আছে, এক নজরে এগুলা থেকেও ধারণা দেয় আপনাদের। এই যে ছোট্ট একটা বাচ্চা চাচার কালেকশনে কিন্তু আছে। চাচা পাড়ি নাই বা? কত চান কাকা এটা? 52 চাওয়া দাম।
বেচা কত?
52 চাচ্ছে, 40,
46, 41 বলেছি।
46 চাচ্ছে, 41। বাইরেটার দাম কত এটা? জি ভাই, 65 চাওয়া দাম। কেমন দাম দিল মোটামুটি বাজারে?
55 পর্যন্ত বলে।
55 মতো কাস্টমার আছে, তাহলে 55 প্লাস যাইতে হবে, তাই একটু 60 ভাঙে। এটা বাচ্চা কিন্তু হাত পা ভালো আছে দর্শক, পায়ের পরগুলি মোটা আছে, বয়সে একবারে হালকাই দেবি ছোটো, 7-8 মাস বয়স ধরা যাবে। বয়সটা 7-8 মাস তো হবে ভাই, তাই না? 7-8 মাসের বয়সের বাচ্চা। এইটা বয়স আরও একটু ওই রকমই দর্শক, 4-5, হ্যাঁ দুধের বাচ্চা, 4-5 মাস বয়স হবে এটা। এটা আর একটু বেশি ছোটো, এটা আর একটা পিস, এটা হানের প্রবলেম একটু নামিতে আছে, নামে একটু সমস্যা দর্শক, কিন্তু ভাঙে পাওয়া যাবে এটা। 40 কাটে। কত দাম দিচ্ছেন ভাঙে ভাই এটা?
35 ভাঙতে বললাম, 35 একটু ভাঙতে বললাম।
হ্যাঁ একটু ভাঙে। চার্জার এটা তো একটু সমস্যা দেখা যায়, হানিয়ার সমস্যা আছে, নামি ফেলা। 40 ভাঙে। চার্জার দেওয়া যাচ্ছে না? না ঢাকে তো কেউ খাওয়ারও না, যেটা সমস্যা সেটা সমস্যা আছে।
মায়ের পেট থেকে পড়ে থেকে উনকে উনকে দিয়ে আছে। এখন প্রয়োজন বাসে ওটা হাড় দিয়ে আমরা ভালো করে খাওয়া হয় না। ওর নরম।
আচ্ছা মানিক ভাই, এগুলো কি এরকমই থাকে যায় না সমস্যা হয় একটু বড়
এটা বড় হলে একটু কমে যায় আর কি।
কমে যায়?
হ্যাঁ, বড় হলে না না না, সমস্যা হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা তো এরকম থাকলে সমস্যা নাই, এরকম তো লোড করা যাবে,
ওজন হবে, সমস্যা নেই,
ওজন আসবে তাই না?
উনকাতেই বড় হবে।
এরকমই বড় হয়ে যাবে। তো কাকে দেওয়া যায় না? 35 কাটি দেওয়া যায় না প্লাস। আর মোটামুটি এই ছিল দর্শক আজকে বাজারে ধারণা। মানিক ভাই যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার শেষে।
01706 866 537।
01706866537 যোগাযোগ করে তো আসা যাবে।
জি ইনশাল্লাহ।
আর বাজারটা কেমন বর্তমানে,
জি, বাজার কমই আছে ভাই।
কেনা যাবে?
জি, কেনা যাবে।
সব মিলিয়ে একটা ধারণা দিতে দর্শক, ছোটো বড় সব মিলিয়ে যা ছিল হাটে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।